প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে বনশ্রী আইডিয়াল স্কুলের খুব কাছে মাত্র কয়েক মিনিট হাঁটার দূরত্বে পনেরোশো বিশ স্কোয়ার ফিটের একটি ব্যবহৃত ফ্ল্যাট দেখাবো। এই ভবনের কাছেই আপনি পাচ্ছেন সুপার শপ, দেশের সব নামি দামি ব্র্যান্ডের শোরুম, ফরাজি হাসপাতাল, জাপানের ইয়ামাগাতা হাসপাতাল এবং এই ভবনের নিকটেই আপনি পাচ্ছেন দেশের প্রধান ব্যাংকগুলোর ব্রাঞ্চ। যারা বনশ্রী আইডিয়াল স্কুলের কাছে ফ্ল্যাট খুঁজছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বনশ্রী ই ব্লকে জি প্লাস এইট এই ভবনের পাঁচ তলাতে পনেরোশো বিশ স্কোয়ার ফিটের এই ব্যবহৃত ফ্ল্যাটটি খুব স্বল্প দামে বিক্রি করা হবে। তিতাস গ্যাস সহ এই ফ্ল্যাটে আপনি পাচ্ছেন তিনটি বেডরুম, তিনটি বাথরুম, তিনটি বারান্দা, ড্রয়িং এবং ডাইনিং রুম, কিচেন এবং একটি পার্ক। এই ফ্ল্যাটের সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে তিতাস গ্যাসের লাইন রয়েছে এই ফ্ল্যাটে। এই ভবনে বড় একটি লিফট রয়েছে, বড় লবি রয়েছে, জেনারেটর এবং নামাজের স্থান রয়েছে। তো প্রিয় দর্শক, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। প্রিয় দর্শক, আমি এখন এই ভবনের লবিতে রয়েছি। এই ভবনের প্রতিটি ফ্লোরে দুটি করে ইউনিট রয়েছে, দেখতে পাচ্ছেন। এই এখানে লিফট রয়েছে, খুব বড় সাইজের একটি লিফট আছে এবং লবিটাও বেশ অনেক বড়, হচ্ছে বড় লবি এবং এটা হচ্ছে মেন এন্ট্রান্স। এই ফ্ল্যাটে আপনার লাক্সারি পেইন্ট করা আছে, খুব ভালো মানের। তো এন্ট্রান্স দিয়ে ঢুকে এটা হচ্ছে ড্রয়িং স্পেস, খুব সুন্দর করে রং করা আছে। তো প্রিয় দর্শক, যারা বনশ্রী আইডিয়াল স্কুলের কাছে ফ্ল্যাট খুঁজছেন রিজনেবল প্রাইসে তিতাস গ্যাস সহ, তারা এই ভিডিওটি দেখতে পারেন। খুবই স্বল্প দামে এই ফ্ল্যাটটি সেল করা হবে। তো এটা হচ্ছে ড্রয়িং স্পেস বা লিভিং স্পেস। লিভিং স্পেসের ডান পাশেই রয়েছে ডাইনিং স্পেস, দেখতে পাচ্ছেন। ফ্লোরে চব্বিশ বাই চব্বিশ টাইলস দেওয়া আছে, আর সিলিং এ আপনার সুন্দর করে কাজ করা আছে, পেইন্ট করা আছে। আর আমার বাম পাশে রয়েছে একটি গেস্ট বেডরুম, এ পাশে একটি কমন ওয়াশরুম রয়েছে এবং একটি বেসিন লাগানো আছে এবং সোজা ডাইনিং এর সোজা এখানে রয়েছে কিচেন। তিতাস গ্যাস সহ এই ফ্ল্যাটটি আমি আগেই বলেছি।
এবং আমার সোজা সামনে ওখানে দুটো মাস্টার বেডরুম রয়েছে, একটি বাম পাশে একটি ডান পাশে। তো এই ফ্ল্যাটে আপনি পাচ্ছেন তিনটি বেডরুম, তিনটি বাথরুম, তিনটি বারান্দা, ড্রয়িং, ডাইনিং, কিচেন এবং সাথে একটি পার্কিং পাচ্ছেন এবং তিতাস গ্যাস তো থাকছেই। এটা হচ্ছে মাস্টার বেডরুম ফ্রন্ট সাইডে, দুটি মাস্টার বেডরুম ফ্রন্ট সাইডে সাইডে পাচ্ছেন। তো যারা বনশ্রী প্রাইম লোকেশনে মানে আইডিয়াল স্কুলের কাছে ফ্ল্যাট খুঁজছেন তারা খুব রিজনেবল প্রাইসে এই ফ্ল্যাটটি নিতে পারেন। এখানে একটি বারান্দা রয়েছে বেডরুমটার সাথে এবং অ্যাটাচ ওয়াশরুম রয়েছে এবং প্রত্যেকটা ওয়াশরুম অনেক বড় সাইজের। আমি এই লোকেশনটি বলে দিচ্ছি, এটা হচ্ছে বনশ্রী ই ব্লকে আইডিয়াল স্কুলের ঠিক পিছন দিকটা আসলে আপনি জি প্লাস এইট এই ভবনটি পেয়ে যাবেন এবং এই ভবনের পঞ্চম তলায় এই পনেরোশো বিশ স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি পার্কিং সহ বিক্রি করা হবে। তো এটা গেল এক নম্বর মাস্টার বেডরুমটা। আমি এখন আরেকটি বেডরুম দেখাচ্ছি, এটাও ফ্রন্ট সাইডে। এই বেডরুমটার সাথেও একটি বারান্দা পাচ্ছেন এবং একটি অ্যাটাচ ওয়াশরুম পাচ্ছেন। বনশ্রীতে এরকম কম দামে আইডিয়াল স্কুলের কাছে আপনি কোনো ফ্ল্যাট পাবেন না, আমরা প্রাইস গ্যারান্টি দিচ্ছি। এটা হচ্ছে ওয়াশরুমটা, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ওয়াশরুম বড় সাইজের। এবং এই ব্যবহৃত ফ্ল্যাটটি আপনি পেয়ে যাবেন খুবই স্বল্প দামে। এটা হচ্ছে বারান্দা। যারা এই ফ্ল্যাটটি ভিজিট করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের এই ফ্ল্যাটটি ভিজিট করার ব্যবস্থা করে দেবো। আমি প্রাইসটা বলে দিচ্ছি, এটা পার্কিং সহ এই ফ্ল্যাটটি নিতে পারবেন আপনি মাত্র এক কোটি পনেরো লক্ষ টাকা। মাত্র এক কোটি পনেরো লক্ষ টাকায় আইডিয়াল স্কুলের কাছে এই পনেরোশো বিশ স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি পার্কিং সহ নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি এখন কিচেনটা দেখাচ্ছি। কিচেনে কেবিনেট করা আছে এবং তিতাস গ্যাসের লাইন রয়েছে। এবং আপনারা জানেন বনশ্রী এই লোকেশন থেকে আপনার সবকিছু সোশ্যাল অ্যামিনিটিস ভবনের খুব কাছাকাছি, হাসপাতাল, নামি দামি school, college, Cordoba school, ideal school এবং সব ধরনের নামি দামি প্রতিষ্ঠান এই ভবনের হাঁটার দূরত্বেই আপনি পেয়ে যাবেন। তো কিচেন থেকে বের হয়ে আমি বাম পাশটায় আসলে এখানে একটি গেস্ট বেডরুম রয়েছে। তো এই গেস্ট বেডরুমের সাথেও আপনি পাচ্ছেন একটি বারান্দা। আমি ভিডিওটি রাতে করেছি, তাই বাইরের যে আলোটা বা বাইরের যে দৃশ্যটা ওটা দেখাতে পারলাম না।
তো যারা নিতে ইচ্ছুক তারা খুব দ্রুত যোগাযোগ করবেন এই ফ্ল্যাটটি দেখার জন্য। এটা হচ্ছে কমন ওয়াশরুমটা। খুব দ্রুত যোগাযোগ করবেন এই ফ্ল্যাটটি ভিজিট করার জন্য। তো প্রিয় দর্শক, আমি লোকেশন লোকেশনটি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে বনশ্রী ই ব্লকে, মানে বনশ্রী আইডিয়াল স্কুলের ঠিক পিছনেই এই জি প্লাস এইট ভবনটি অবস্থিত এবং এই ভবনের পাঁচতলাতে এই পনেরোশো বিশ স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি সেল করা হবে। তো প্রিয় দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।